আসেন আজকে প্রথম আলো, প্রথমা প্রকাশনী এগুলো নিয়ে কথা বলি। প্রথম আলো কাদের প্রতিষ্ঠান? প্রথম আলো, ডেইলি স্টার, প্রথমা একই সূত্রের গাথা। এটা কাদের প্রতিষ্ঠান? ট্রান্সকমের। ট্রান্সকমের যিনি মালিক লতিফুর রহমান সাহেব। তো তাদেরকে নিয়ে কি কি কথা আছে? প্রথম আলোর পেছনে যে গল্পটা সেটা শোনা যায় যে পার্শ্ববর্তী কোনো দেশের একটা গোয়েন্দা সংস্থার অর্থায়নে এই পত্রিকাটা হয়েছে এবং এটার সাথে লতিফুর রহমানের যে ছোট মেয়ে শাজনীন, যে নিজ বাসায় হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, এখানেও একটা সেই গোয়েন্দা সংস্থার সাথে তার মতবিরোধের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ড হয়েছিল, এরকমটাও শোনা যায়। এগুলো সবই শোনা কথা। পরবর্তী সময়ে শোনা যায় যে লতিফুর রহমানের যে নাতি ফারাজ, যিনি হলি আর্টিজানে মারা গেলেন, তাকে নিয়ে যে হচ্ছে তাকে যে নায়ক বানানোর গল্প, এটা নিয়েও অনেক ধরনের কথাবার্তা আছে। এরপর লতিফুর রহমান সাহেব গ্রামের বাড়িতে যেয়ে থাকলো, সেটা নিয়ে এক ধরনের শোনা যায় ভাষা ভাষাভাবে তাকে আসলে এক ধরনের অন্তরীণ করে রাখা হয়েছিল, গৃহবন্দী করে রেখেছিল তার পরিবার। এরপর যেটা শোনা যায় সিমিন রহমান সম্পর্কে, যে সিমিন রহমানের কোনো একটা সম্পর্কের কথা জানা যায়। যাই হোক, এটা ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে খুব বেশি না বলি। এরপর লতিফুর রহমানের একমাত্র যে ছেলে সন্তান, তার মৃত্যু এবং সেই মৃত্যু সংক্রান্ত যে মামলা মোকদ্দমা তার আরেক কন্যা করেছে, সেটা তো লতিফুর রহমানের আসলে এক ছেলে তিন মেয়ে। তো অলরেডি হচ্ছে এক ছেলেও মারা গিয়েছে, ছোট মেয়ে তো অনেক আগেই মারা গিয়েছে, আর এক মেয়ে আরেক মেয়ের বিরুদ্ধে মামলা করেছে যে তাদের সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে প্রতারণার মাধ্যমে, এবং সিমিন রহমানের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তার ভাই হত্যাকাণ্ডের পেছনে লতিফুর রহমানের ওয়াইফ এবং সিমিন রহমানের হাত রয়েছে। এই হচ্ছে তাদের পারিবারিক হিস্ট্রি। তাদেরই হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রথম আলো, ডেইলি স্টার, প্রথমা। তো প্রথম আলো কী করবেন দেখবেন যে মেরিল প্রথম আলো পুরস্কার করে। এটার মাধ্যমে কি করে সোসাইটিতে যে তারা এক ধরনের মিডিয়া মাফিয়া এটার মাধ্যমে হয়েছে এবং মিডিয়ার সব লোককে তারা কুক্ষিগত করে রেখেছে। তো এটা করার পর যখন দেখা গেল যে এটা দিয়েও তাদের প্রপার পারপাস সার্ভ হচ্ছে না, তখন তারা প্রকাশনীতে গেল, প্রথমা প্রকাশনী করলো। সেটার মাধ্যমে কি করলো, তারা বিভিন্ন জনের বই প্রকাশ করতে শুরু করলো এবং এই বইগুলো সেই বইগুলোই প্রকাশ করা হয় যে বইগুলোতে ইতিহাসের এমন কিছু দিক তারা তুলে ধরতে চায় যেটা নিয়ে এক ধরনের কন্ট্রোভার্সি তৈরি হয়। অর্থাৎ তারা তাদের যে মতবাদটাকে এস্টাবলিশ করতে চায় তারা আসলে সেই ধরনের লেখককে দিয়ে অথবা তাদের মানে তাদের অনুমোদন ক্রমে একটা বই লেখা হয় তাদের পছন্দ মাফিক, যে কথাগুলো তারা আসলে পত্রিকার পাতায় লিখতে পারে না সেগুলো আসলে কোনো একজন লেখককে দিয়ে লিখিয়ে তারা এটাকে পাবলিশ করে। এটা টোটাল মাই অবজারভেশন, এটা একদম আমার নিজস্ব মতামত। তো আসি আসিফ প্রসঙ্গে। আসিফ মাহমুদ, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যিনি উপদেষ্টা, তিনি তার নানা ব্যস্ততায় 2 ঘন্টা ঘুমিয়ে তার মধ্যেও তিনি বই লিখেছে। I appreciate it, বই লেখা খুবই ভালো, তিনি বই লিখেছেন। এখন এই বইটা পড়ে আমাদেরকে আসলে বের করতে হবে যে প্রথম আলো, প্রথমা প্রকাশনী এবং ডেইলি স্টার এই বইটা কেন ছাপতে গেল, এখানে কি তথ্য আছে, কি ইনপুট দেওয়ার চেষ্টা করা হয়েছে জনগণকে, তাদের এখানকার দুরভিসন্ধিটা কি, এটার তাদের কি উদ্দেশ্যে এই বইটাকে এই ছাপানো হলো, প্রকাশ করা হলো, এটা আমাদেরকে বুঝতে হবে। সো প্রথম আলো সম্পর্কে যেগুলো বললাম, আর প্রথম আলো হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের যেমন এজেন্ডা আছে, প্রথম আলো একটা পত্রিকা যার নিজস্ব এজেন্ডা আছে, তারা সবসময় নিজস্ব এজেন্ডা নিয়ে চলে। এবং আমি এখন 2025-এ এসে এটা আমি স্বীকার করি যে প্রথম আলো, আগে বলতাম মিডিয়া মাফিয়া, এখন বলি যে না, তারা শুধু মিডিয়া মাফিয়া না, তারা রাজনীতির ময়দানেও বড় মাফিয়া এবং বাংলাদেশের আসলে ভবিষ্যৎ নির্ধারণে হয় অনেকখানি তাদের মধ্যে দিয়ে। এবং ওই যে যেটা বললাম একদম শুরুতে যে আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার অর্থায়নে প্রথম আলোটা তৈরি হয়েছে, যেটা শোনা যায় ধোঁয়াশাভাবে, সেটা যেহেতু প্রমাণ করার সুযোগ নেই, তবে এখন আমি এটা কিছুটা হলেও বিশ্বাস করতে শুরু করেছি যে এরকম কিছু থাকতে পারে। এবং প্রথম আলো আসলে একটা এজেন্ডা ভিত্তিক ইয়ে, প্রথম আলো, ডেইলি স্টার, প্রথমা প্রকাশনী, এগুলো সব একই ইয়ে, মানে একই সূত্রে গাঁথা। এদের উদ্দেশ্যগুলো, এরা যা কিছুই করে উদ্দেশ্য নিয়ে করে এবং এদের যারা ব্রেন চাইল্ড হয়, এরা যাদেরকে পেট্রন করতে চায় তাদেরকে তারা সম্মুখভাগে নিয়ে আসে এবং এদেরকে দিয়ে আমাদেরকে ডমিনেট করে। সো প্রথম আলো সম্পর্কে আমাদেরকে তো অবশ্যই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে তাদের উদ্দেশ্য সম্পর্কে এবং প্রথম আলো যারা পরিচালনা করছে এবং প্রথম আলোর যে প্রতিষ্ঠানের সে ব্যাপারেও আমাদেরকে সচেতন হবে। আর আমি আপনাদেরকে প্রথম আলো সম্পর্কে যেগুলো জানি বললাম এই কারণে, তাহলে আপনারা আসলে এদের সম্পর্কে বুঝতে সহজ হবে যে এরা কী ধরনের, এদের পারিবারিক হিস্ট্রিটাই এত বেশি ঘোলাটে, এত বেশি ধোঁয়াশা, তো এদের কাছ থেকে আপনি যে ভালো কিছু প্রত্যাশা করবেন এটা কিন্তু প্রত্যাশা করতে পারেন না। যারা নিজের পরিবারকে একটা বন্ধনের মধ্যে আবদ্ধ রাখতে পারে না, নিজেদের স্বার্থের জন্য পরিবারের সদস্যদের ক্ষতি করার মতো ঘটনা ঘটাতে পারে, যেহেতু একজন অভিযোগ করেছে, তাদেরই ফ্যামিলির এক বোন আরেক বোনকে অভিযুক্ত করেছে, সেটার নিরিখে বললাম, তাহলে তারা দেশের জন্য যে খুব ভালো কিছু করবে এইটা বিশ্বাস করার আসলে আমার মনে হয় না অবকাশ আছে। সুতরাং আমার সবার প্রতি একটা আহ্বান থাকবে যে প্রথম আলো, ডেইলি স্টার এবং প্রথমার যা কিছু আপনারা দেখবেন, যা কিছু পড়বেন, সেটা অবশ্যই হৃদয়ে ধারণ করবেন না, সেটা অবশ্যই যুক্তি দিয়ে বিশ্লেষণ করবেন যে কী উদ্দেশ্যে কেন আপনাদের মগজে তারা এটাকে ইনপুট দিতে চাচ্ছে।